বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। এখানে মিষ্টি আলু দিয়ে এত সুন্দর চিপস খেতে হয়, অনেক মজা। তো শুরুতেই দেখিয়ে দিয়েছি মিষ্টি আলুটা আমি মেশিন দিয়ে সুন্দর করে একদম পাতলা পাতলা করে কেটে নিছি, কারণ এই আলুটা অনেক মোটা ছিল, কিন্তু আমি যে সুন্দর করে একদম স্লাইস করে মানে সাইজ করে কাটবো তা পারিনি। যাই হোক, কোনো সমস্যার কারণ নেই, আমি কিন্তু যে কোনো সাইজে কাটা যাবে, এটা মিষ্টি আলুর চিপস বলে কথা, দেখার সৌন্দর্যের জন্য সাইজ করা যেতে পারে। আমার কাছে তো অনেক মজা লেগেছিল। আর যদি এখানে বিট লবণ থাকতো আরও বেশি মজা হইতো। তো মিষ্টি আলু দিয়ে কি তোমরা কখনো চিপস খেয়েছো? এই মিষ্টি আলুটা আমি একটাই মিষ্টি আলু পুরো একটা বাটি হয়েছে চিপস, মাশাআল্লাহ। সবাই মিলে খেয়েছি, ভালোই লেগেছে। আমার কাছে বিট লবণ ছিল না, বিট লবণ যদি থাকতো তাহলে কিন্তু আরও ভালো হইতো। যাই হোক, সমস্যা নেই, বিট লবণ ছাড়াও খাওয়া যায়, খেতে ভালোই লাগে, মজা লাগে, কোনো সমস্যা নাই। এই যে ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আরও দুই তিনবারে ভেজেছি আর কি, একবারে ভাজলে কারণ ফ্রাই প্যানে ধরবে না আর ভালো ভাজা হবে না। এই যে আবারও দিয়ে দিচ্ছি, আমি আবারও ভাজতেছি। এভাবে করে ছোট বাচ্চাদের যেমন বায়না ধরে এখন এইটা খাবো সেইটা খাবো, ওই সময় তোমার বায়না ধরে যখন তখন কিন্তু ঘরে যদি মিষ্টি আলু থাকে এভাবে স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত এভাবে কিন্তু বাচ্চাদেরকে প্রথম কিন্তু কম দিছিলাম, এখন একটু বাড়িয়ে দিছি তেলটা যেহেতু ভালো গরম হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে খেতে দিতে পারো, কারণ এটা খাওয়া কোনো ক্ষতিকর না, নিজের ঘরের একদম ন্যাচারালভাবে নিজেরা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। আমি তো এভাবে খেয়েছি আরও অনেকবার, শেয়ারও করা হয়েছিল মনে হয় অনেক আগে, এখন না। তো আজকে আবার ভাবলাম যে চিপস খেতে ইচ্ছা করছে, তো দেখি মিষ্টি আলুর চিপস আজকে আবার খেতে পারি কিনা। এই মিষ্টি আলুর চিপস মানে মিষ্টি আলুগুলি একদম মুসমুসা হয়ে যায়, ওইটা একটু মুসমুসা কম হয়েছে দেখো, একদম ভেঙে চড়ে যায়, মানে এমন সুন্দর মুসমুসা হয়েছে। এটা সেদিন যে বাজার করছিলাম ওখান থেকে অনেক কিছু বাজার করেছি, অনেক কিছু, এত কিছু ভিডিওতে দেখাই নেই আর কি। অনেক কিছু পেঁপে কিনছি, অনেক অনেক কিছু, এত কিছু বাজার করছি, খেয়ে ফুরিয়ে কবে ফুরাতে পারবো জানি না। তো কেমন লাগে আমার ভিডিও তোমাদের কাছে? মিষ্টি আলুর চিপস কে কে খেয়েছো? আমি তো আরও আগে খেয়েছি, আমার কাছে ভালো লাগে। এখানে শুধু মিষ্টি আলুটা একদম পাতলা করে কাটতে হবে, শুকিয়ে নিলে সমস্যা নেই, শুকিয়েও নেওয়া যাবে। আমি শুকিয়ে নিইনি, আমি ধুয়ে সুন্দর করে 2-3 বার ধুয়ে, কষ প্রচুর পরিমাণে কষ ভিতরে, 2-3 বার ধুয়ে তারপর পানি ফেলে দিয়ে হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার চিপস ভাজা। দেখো পুরো একটা প্লেট, দেখছো একদম মুসমুসা ভেঙে গেছে।